জাহান্নামায় যাবে কারা? সকলে বলেন কারা? কি কথা বলছেন, রাগ করছেন নাকি আমার উপরে ভাই? বলেন, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? মুনাফিক। এই সকলে মিলে বলেন, সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। ভালো করে বুঝবেন। এক নাম্বার, আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। দ্বিতীয় নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? আমাদের মতো মুসলমান মুনাফিক নেতারা। কি বললাম? মুনাফিক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমিও দাদা পীর আওলাদ এসেছি কোন দলের পক্ষে বলার জন্য, কোন দলের বিপক্ষে বলার জন্য না। আমার দাদুজান মেজো হুজুর কেবলা বলতে, আমার দাদুজান মেজো হুজুর কেবলা বলতে, আমার দাদুজান ছোট হুজুর কেবলা বলতে, বাবা এই জান্নাতের বাগানটা তোমরা খবরদার গ্রামে বন্ধ করো না। আচ্ছা বলতে পারেন, এই ইপার বাংলা উপার বাংলা পাকিস্তান যখন আমাদের ভারতবর্ষ টোটাল এক ছিল, তখন এই জলসা মিলাদ মাহফিলটা পেয়েছি কারো সিলায়? বলতে পারেন? হ্যাঁ, ফুরফুরার পীর আবু বাকারের ওসিলায়। আজকে আমি এখানে দাদা পীর আওলাদ এসেছি আপনাদেরকে হিদায়াত করার জন্য। জোরে বলেন। আর আপনারা কিসের জন্য এসেছেন? হিদায়াত হওয়ার জন্য। যে আওয়াজ দিয়ে বলেন হ্যাঁ ইয়া না, ভুল বলছেন। আরে মুসলমানকে আবার কি হিদায়াত করতে হবে? ঠিক না বে ঠিক? মুসলমানকে হিদায়াত কি করতে হবে? খারাপ মনে নেবেন না, আপনারা হিদায়াত হওয়ার জন্য আসেননি, আর আমি এখানে হিদায়াত করার জন্য আসিনি। ভালো করে বুঝবেন, যদি হিদায়াত করারই আমার দরকার হতো তাহলে বেঈমান বেদিনদের কাছে যাওয়ার দরকার ছিল, ঠিক না বেঠিক? মুসলমানকে হিদায়াত কি করব? কারণ সোনার দোকানে গহনা তৈরি হয় না, হয় না? যে হয়। গহনা আপনারা নিয়ে আসেন না, নিয়ে আসেন না, কিনে নিয়ে আসেন। দু পাঁচ বছর পরে গহনাটা কি হয় বলো তো? কালচে ভাব এসে যায় না? তাহলে কি করেন? আবার দোকানে নিয়ে যান। কেন?
যে পালিশ করার জন্য, ঠিক না বেঠিক? পালিশ করার জন্য। ভাই, আমি এসেছি এখানে স্বর্ণকার হিসাবে, শাকরা হিসাবে, আর আপনারা এসেছেন গহনা হিসাবে। এখানে পালিশ হওয়ার জন্য, ঠিক না বেঠিক? আমার আপনার ঈমান, আমল, আকীদাগুলোকে বাঁচাবার জন্য মুনাফিকদের হাত থেকে, বেঈমানদের হাত থেকে আমার আপনার ঈমান, আমল, আকীদাগুলো ঠিকঠাক বেঁচে আছে কিনা যাচাই করার জন্য এখানে এসেছেন, ঠিক না বেঠিক? ভাই সাহেব ভালো করে বুঝবেন। আজকে এখানে আমার কথা শোনো, আজকে আমি এখানে দাদা পীর আওলাদ কোন দলের বিরুদ্ধে বলার জন্য আসিনি, কোন দলের পক্ষে বলার জন্য আসিনি। তবে হ্যাঁ, একমাত্র এসেছি আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এখানে এসেছি। হক কথা, ন্যায় কথা বলবো ভাই, সত্য কথা বলবো। ও কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নাই। ভালো করে বুঝবেন ভাই, ভালো করে বুঝবেন। যেদিন আমি safari সিদ্দিকী মাদ্রাসা থেকে ফারেক হয়েছিলাম, সেই দিন থেকে আমার একটাই টার্গেট, সেই দিন থেকে আমার একটাই লক্ষ্য, একটাই মিশন, কি করে মুসলমানদের হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, মুসলমানদের কাছ থেকে জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে কি করে মুসলিম সমাজটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়, কি করে মুসলিম সমাজটাকে দুনিয়াবি ক্ষেত্রে, শিক্ষার দিকে, চাকরির দিকে, দুনিয়াবি দিক দিয়ে কি করে আগে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে, সেই মিশন নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি ভাই। এখানে হক কথা, ন্যায় কথা বলবো, হয়তো অনেকের গায়ে লেগে যাবে, বয়ে গেছে, খারাপ মনে নেবেন না ভাই, ভালো করে বুঝবেন। সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা? আমাদের মতো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা ইসলামকে কাঁদাবে কারা? বলেন কারা? ইসলামকে লাঞ্ছিত করবে কারা? দাড়ি চাচাওয়ালা, এই জোরে বলেন, কোটটাই পরাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা না, ইসলামকে কাঁদাবে আমাদের মতো মোল্লা মৌলবীরা। কাঁদিয়ে কাঁদিয়ে গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য থেকে, দেশের পর দেশ থেকে তাড়িয়ে তাড়িয়ে।
মদিনার মাটিতে গরিব করে পাঠাবে, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। আজকে আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করব, কারণ এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা বসে আছেন। আচ্ছা বলেন তো, আজ থেকে বিশ বছর তিরিশ বছর পিছিয়ে যান, তখন আপনারা হাট বাজার করেছেন না করেন? হাট বাজার করেছিলেন না করেন? আচ্ছা বলেন তো, সে সময় কোন খাদ্য খাবারের গায়ে নকল হইতে সাবধান লেখা থাকতো? যে থাকতো থাকতো না। আর আজকে হাট করতে যান, এতদিন ছেলেরা করেছে বা বিদেশ চলে গেছে, আপনার হাতে ফর্দ দিয়েছে, কচির বাপ এই ফর্দটা নিয়ে মালগুলো নিয়ে আসেন। দোকানে গিয়ে বলছেন আমাকে এক লিটার তেল, এক আপনার কি বলে এক কেজি আটা, এক কেজি ময়দা, দশ কিলো চাল। দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো? বলিস কি রে চাচা, কোন কোয়ালিটি দেবো? এ বলিস কি, চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, শিবটারা বেঁকে গেল, কোনোদিন কোয়ালিটি শুনিনি। আর আজকে বেটা বলিস কোয়ালিটি, বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, ভালো করে দেখছেন সবই তো একই কালার, একই ওয়েট, সব এক। হাতে করে নিয়ে দিচ্ছেন, দেখছেন গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো তিরিশ টাকা। আর একটা বোতল, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো টাকা লিটার। আর একটা বোতল হাতে নিয়েছেন, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম সত্তর টাকা। ব্যাপারটা এই এই সবই তো দেখছি এক, সবার গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওয়েট এক, বোতল এক, সব এক, দামটা একটু হেরফের, ব্যাপারটা কি রে চাচা? এখানেই তো কারসাজি। কি কারসাজি বাপ বল চাচা? ওই যে দেখছেন একশো তিরিশ টাকা গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওতে কোনো ভেজাল নাই, ওটা পিওর, ওতে কোনো ভেজাল নাই। আর তারপরে দেখছেন একশো টাকা লিটার, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওতে একটু ভেজাল আছে। আর এটা সত্তর টাকা লিটার, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, এটা টোটালি ভেজাল। আচ্ছা বলেন তো, ভেজাল খাদ্য বানিয়েছে কে? কপায় জন্তু, দু পায়ে না চার পায়ে? যে দু পায়ে জন্তু কাদের খাওয়াবে বলে? দু পায়ে ওয়ালাদের না চার পায়ে ওয়ালাদের? জোরে বলেন, দু পায়ে ওয়ালাদের। তাহলে বানিয়েছে কে? মানুষ। খাওয়াচ্ছে কাদের? মানুষদের। খারাপ মনে নেবেন না, আপনারা বলুন ভেজাল খাদ্যটা খেলে শরীরে রোগ বিমার জন্মাবে না জন্মাবে না? জন্মাবে। তাহলে আমি মানুষ, আমার মন মানসিকতাটা কতটা নিকৃষ্ট বাজে যে আজ নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের জমি জায়গা বিল্ডিং বালাখানা বানাবার জন্য, নিজের নামটাকে সমাজে হাইলাইট করার জন্য, বড় ব্যবসায়ী প্রমাণ করার জন্য, বড় কোটিপতি প্রমাণ করার জন্য দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে ভেজাল খাইয়ে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেঠে? তাহলে আপনারা বলেন, ওই রকম দু নম্বরই ভাই আমরা মোল্লা মৌলবী আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? তাহলে এক নম্বরের কাছে গেলে ঈমান বাঁচবে না যাবে? ঈমান থাকবে। আরে দু নম্বরের কাছে গেলে জোরে বলে ঈমান আমল আকীদা কি হবে? বরবাদ হয়ে যাবে। খারাপ মনে নেবেন না, ঠিক ওই রকম আমাদের মতো আমাদের সমাজে কিছু মোল্লা মৌলবী বেরিয়েছে, নিজের নামটাকে হাইলাইট করার জন্য নিজেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় পীর সাহেব, বড় দরবেশ সাহেব, বড় সুফি সাহেব প্রমাণ করার জন্য আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমাদের মতো মোল্লা মৌলবীরা যে যেমন যা ইচ্ছা পাচ্ছে মুসলিম সমাজটাকে ব্যবহার করছি আমরা, ঠিক না বেটা? এখানে একটা মসজিদ, এক একটা গ্রামে একশো দেড়শো দুশো করে মুসলমান, ধরলাম একশো মুসলমান একটা পাড়ায় তিনটে চারটে করে মসজিদ আছে, আছে না? এটা কার? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। ওটা কার? আহলে হাদিস। এটা কার? বেরেলি। এটা কার? আজানগাছি। ভালো করে বুঝবেন, পাশে বাড়ি মসজিদ, এখানে নামাজ পড়ে না, ঝমঝম পানি হচ্ছে, ওই মাথায় ছুটছে, কোথায় যাবি নামাজ পড়তে? কারণ তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না? না, মাথা খারাপ, ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না। ওই মাথায় বাড়ি, পাশে মসজিদ, বেটা ওখানে নামাজ পড়ে না, ঝড় হচ্ছে, ওই অবস্থায় ছুটছে, যাবি কোথায়? ঝড় মাথায় ওই মসজিদে নামাজ পড়তে যাব। তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না, মাথা খারাপ, তবলিগের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না, আছে না নাই? ভালো করে বুঝবেন, আজকে আমি আপনি অসহায় মুসলমান যাব যাব কোথায়? আজকে আমাদের মতো মোল্লা মৌলবীগুলো বলছে রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, কি বলে না বলে না? রসুলকে নূরের নবী বলা যাবে না, মাটির নবী বলতে হবে। রসুলকে হায়াতুন নবী বলা যাবে না। রসুল যদি হায়াতুন নবী হয় তাহলে কবরে পিচ্ছাপ পায়খানা করে কোথায়? তাহলে কবরে খায় কোথায়? জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে আমাদের মতো মোল্লা মৌলবীরা বলছে রসুল পয়গম্বরগণেরা ভিখারির বাচ্চা ছিলেন, মুঠেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন, বলে না বলে না? জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আচ্ছা ভালো করে বুঝবেন ভাই, এখানে আমি হিদায়াত করার জন্য আসি, আর আপনারা হিদায়াত হওয়ার জন্য আসেন। মুনাফিকদের কাছ থেকে নিজেদের ঈমান আমল আকীদা গুলোকে রক্ষা করার জন্য আমরা এসেছি, ঠিক না বেটা? আচ্ছা আপনারা বলেন তো রাসূল আমাদের মতো মানুষ? এই জোরে বলেন, রাসূল আমাদের মতো মানুষ? হ্যাঁ মানুষ, রাসূল মানুষ, কিন্তু আমার আপনার মতো না। ঠিক না বেঠিক? মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। রাস্তার পাথর ও পাথর, আর হাতের আংটির পাথর, এই জোরে বলেন পাথর। এখন সোনার মতো একটা গহনা বেরিয়েছে, নাম কি বলেন তো? City gold. তাহলে তাই যদি রসুল যদি তোমার মতো মানুষ হয়, বিবি বায়না ধরেছে বড় পালা সোনার গলার হার করে দাও, তাহলে তুমি একটা কাজ করে সিটি গোল্ডের বড় পালা হার নিয়ে বিবির গলায় ঝুলিয়ে দিয়ে বলো সোনা নিয়ে এসেছে। বউ থাকবে? এই জোরে বলে, বউ থাকবে? পুটলি পাটলা গুছিয়ে শ্বশুর বাড়ি বাপের বাড়ি ছুটবে, ঠিক না বেঠিক? আর ওই মুহূর্তে যদি হাতের কাছে একটা মুড়ো মারা থাকে, কি বলেন তো, গদাম করে পিঠে পড়ে যাবে, ঠিক না বেঠিক? কারণ ইয়ো সোনার মতো দেখতে, ইয়ো সোনার মতো দেখতে, কিন্তু হলে কি হবে, এটা সোনা আর এটা সিটি গোল্ড, এটা কোনোদিন সোনা হতে পারে না, ঠিক না বেঠিক? আজকে এরা বলে রাসূল মানুষ কেমন মানুষ, একটু আপনাদের বলে অন্যদিকে যাব। একদিন নবী আমার যখন অনেক বড় কথা সংক্ষেপে বুঝাবার জন্য বলছে, নবী আমার আব্বা জানের মায়া মমতা ভালোবাসা পাবার জন্য পাহাড়ের চূড়ায় রাসূল আমার কাঁদছে, আব্বাজান আপনি কোথায় আসেন, আমি মোহাম্মদ আপনার মায়া মমতা ভালোবাসা পাবার জন্য এখানে এসেছি, আসেন না। আমার চাচারা চাচাতো ভাইদের বুকে জড়িয়ে নিয়ে দুটো গালে চুমা দিয়ে কত মায়া মমতা ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে যায়, আসেন। আমি মোহাম্মদ এত বড় হয়ে গেলাম, আপনি আমার কাছে কেন আসলেন না? আমাকে বেটা মোহাম্মদ বলে কেন কোলে তোলেন না? কেন আমার দুটো গালে চুমা দেন না? আসেন না, আজকে আমি মোহাম্মদ আপনার মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। রাসূল আমার জঙ্গলের পাশে পাহাড়ের চূড়ায় দরবেদার করে আব্বা জানের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য কাঁদছে। আজকে আপনাদের জলসাকে কেন্দ্র করে অনেক দোকান বসেছে, বসেছে না বসে? যাদের আব্বা জান আছে আম্মা জান আছে, তারা বেটা বেটির হাতটা ধরে দোকানে এসে মার্কেটিং করছে, ঠিক না? আর যাদের আব্বা জান নাই আম্মা জান নাই, তারা কি করছে? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে মনের দুঃখ নিয়ে তাকিয়ে আছে, আহা যদি আমার আব্বা জান থাকতো তাহলে আমাকেও হাতটা ধরে ধরে খাবার খাবার কিনে দিত, যদি আমার মা থাকতো আমাকে কোলে করে নিয়ে এসে আমাকে দুটো খাবার কিনে দিত, ঠিক না বেঠিক? নবী আমার কাঁদছেন। আর ওই সময় আবু জেহেল শাম দেশ থেকে ব্যবসা করে ফিরেছে। এত সুন্দর কণ্ঠ, কার বাচ্চা কাঁদছে দেখি তো। আবু জেহেলের মনে একটু মায়া দয়া হলো, ঘোড়াটাকে পাহাড়ের তলদেশে বেঁধে চূড়ায় উঠেছে। তো অন্য কেউ তো না, তো আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কাঁদছে।
বাবা মুহাম্মদ, তুমি এখানে কাঁদছো কেন? রাসূল পাককে সান্ত্বনা দিয়ে পাহাড়ের চূড়া থেকে নিয়ে তলদেশে হাজির হয়েছে। আবু জেহেল ঘোড়ার পিঠে সাওয়ার হয়েছে আর রাসূল পাককে বসিয়েছে কোথায়? পিছনে। ভাতিজা, আমার কোমরটা ভালো করে ধরো। রাসূল আমার আবু জেহেলের কোমরটা ধরেছে আর আবু জেহেল ঘোড়ার লাগাম ধরে টান মারছে, ঘোড়া মাথা চালছে, জমিনে পা মারছে, ঘোড়া এগোতে পারছে না। আবু জেহেল ভয় খেয়ে যায়, ব্যাপারটা কি? এ কি পায়ে কোনো ক্ষতবিক্ষত হলো নাকি? নেবে নেবে দেখে না ঘোড়ার পা ঠিক আছে, তাহলে এগোচ্ছে না কেন? ব্যাপারটা কি? আবার উঠেছে, ভাতিজা আমার কোমরটা ভালো করে ধরো। রাসূল কোথায় বসেছে? পিছনে, আর আবু জেহেল সামনে। ঘোড়ার লাগাম এক হাতে নিয়েছে, এক হাতে চাবুক বাইর করেছে। অবলা পশু ঘোড়ার পিঠে আঘাত করতে লাগে, ঘোড়া মাথা চালে, ঘোড়া চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা পড়ে, ঘোড়া তার ভাষায় চিৎকার করে কি এমন যেন কথা বলছে আবু জেহেলকে। আবু জেহেল বুঝতে পারে না ঘোড়ার পায়ের আঘাতে জমিনটা খুঁড়ে যাচ্ছে, তবুও ঘোড়া কিন্তু চুল পরিমাণে এগোতে পারছে না। আবু জেহেলের আঘাতের উপরে আঘাত, আঘাতের উপরে আঘাত, ঘোড়া সহ্য করতে পারে না, চাবুকের আঘাতে পিঠটা ফেটে গিয়ে ফিনকিরি দিয়ে খুন ছুটতে লাগে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই অবলা পশু ঘোড়াটা চাবুকের আঘাত আর সহ্য না করতে পেরে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি অবলা পশু ঘোড়া আল্লাহ পাক আপনার হাবিবের সাথে, আল্লাহ আপনার বন্ধুর সাথে আবু জেহেল বিয়াদবি করতে পারে, আমি অবলা পশু ঘোড়া আল্লাহ পাক আপনার হাবিবের সাথে বেয়াদবি করতে পারি না। আজকে আবু জেহেল বেয়াদবির মতো আল্লাহ আপনার হাবিবকে, আপনার বন্ধুকে, আল্লাহ আমার নবী পাককে পিছনে বসি আবু জেহেল বেয়াদবির মতো সম্মুখে বসেছে। আল্লাহ পাক আমি ঘোড়ায় গতে পারি না বলে আবু জেহেল আমাকে চাবুকের উপরে চাবুক মারতে লেগেছে। আল্লাহ পাক আমার পিঠটা ফেটে গিয়ে ফিনকিরি দিয়ে এখন ছুটতে লাগে। আয় আমার আল্লাহ, আয় আমার রব, আমি অবলা পশু ঘোড়া, আমার ভাষাটা আবু জেহেল বুঝতে পারে না। আল্লাহ আমি আপনার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ পাক আপনি আমার জবানটাকে খুলে দেন, আপনার হাবিবের পক্ষে কথা বলতে চাই, আপনার বন্ধুর পক্ষে কথা বলতে চাই, আখিরি জামানার নবী পাকের পক্ষে আল্লাহ পাক আমার নবী পাকের পক্ষে কথা বলতে চাই। আমার আল্লাহ পাক আর থাকতে পারলেন না, গায়েবে আওয়াজ দিয়ে মালাইকা ফেরেশতা দেখাতে লাগে, এ মালাইকা ফেরেশতা, দেখো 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 ওই অবলা পশু ঘোড়াটা, আমি আল্লাহ পাক আমার হাবিবের পক্ষে কথা বলতে চাই, আমি আল্লাহ পাক আমার বন্ধুর পক্ষে কথা বলতে চাই, এই জন্য আমি আল্লাহ পাক আমার দরবারে ফরিয়াদ করেছে। এ মালাইকা ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও যে আমার মখলুকাত গণেরা, যে আমার বান্দি বান্দা বান্দি গণেরা, আমি আল্লাহ পাক আমার হাবিবের পক্ষে চলে যায়, আমার রাসূলের পক্ষে চলে যায়, আমি আল্লাহ পাক কথা দিলাম এই মুহূর্তে সেই বান্দা বান্দির পক্ষে আমি আল্লাহ চলে যাই।
আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক কি বললেন? যে আমি আল্লাহ কথা দিলাম যে আমার রাসূলের পক্ষে যাবে, যে আমার হাবিবের পক্ষে যাবে, যে আমার বন্ধুর পক্ষে যাবে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ স্বয়ং নিজে, আমি আল্লাহ সেই বান্দা বান্দির পক্ষে চলে যাই। আর আজ অবালা পশু ঘোড়াটা রাসূলের পক্ষে গিয়ে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন, আমি মানুষের মতো কথা বলতে চাই, আপনার রাসূলের তারিফ করতে চাই, আপনার বন্ধুর প্রশংসা করতে চাই। কেন আবু জেহেল বিয়াদবি করেছে, আমি ঘোড়া বিয়াদবি করতে পারি না। আবু জেহেল বিয়াদবের মতো পেছনে বসিয়েছে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আপনার রাসূল, আপনার হাবিব, আমার নবী সামনে আসছে, আমি ঘোড়া মার খেতে খেতে মরে যাব, শেষ হয়ে যাব, তবু এ জায়গা থেকে চুল পরিমাণে এগোতে পারবো। ভালো করে বুঝবেন, রসুলের পক্ষে যাবার জন্য আল্লাহ পাক ওই অবলা পশু ঘোড়াটার জবানটা খুলে দিলেন। জোরে বলবেন।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবরা মাগারা নবী, এতিমেসি নবী আমার আবু জেহেলের পিছনে বসে আছে। ওই সময় অবলা পশু ঘোড়াটা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ওরে আবু জেহেল, মার মার মার, আমি অবলা পশু ঘোড়া মরে যাব, শেষ হয়ে যাব, আমি ঘোড়া এই জায়গা থেকে চুল পরিমাণে এগোতে পারবো না। ওরে আবু জেহেল, তুই জানিস না জানিস না তোর পিছনে কাকে বসিয়েছিস? উনি হলেন আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আখিরি জামানার পয়গম্বর, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে আবু জেহেল, আল্লাহ পাক কুল কায়নাত তৈরি করতেন না, তিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূরজ কিছুই তৈরি হতো না, তিনাকে সৃষ্টি না করলে ওরে আবু জেহেল, তুই আবু জেহেল হতিস না, তিনাকে সৃষ্টি না করলে আমি ঘোড়া ঘোড়া হতাম না। ওরে আবু জেহেল, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের রাসূলকে সম্মুখে নিয়ে আসা হচ্ছে, আমি ঘোড়া এই জায়গা থেকে চুল পরিমাণ হতে পারবো না। আবু জেহেল দেখে গতি খারাপ, সন্ধ্যা নেমে আসছে, হিংস্র পশুরা আমাকে ছিঁড়ে পড়ে খেয়ে ফেলবে, আমরা মারা পড়ে যাব। ওই সময় অবলা পশু ঘোড়াটা ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে দেখে আবু জেহেল গতি খারাপ দেখে দিন দুনিয়ার বাদশা নবী পাকের হাত মুবারকটা, দামান মুবারকটাকে ধরে যখন সম্মুখে নিয়ে আসছে, ওই ঘোড়াটা আর অপেক্ষা করে না, আর ইন্তজার করে না। আবু জেহেল রাসূল পাককে সম্মুখে নিয়ে এসে লাগাম ধরে টানবে, আমি ঘোড়া ছুটবো না না না। আল্লাহ পাকের রাসূল সম্মুখে এসে গেছে, আর লাগামের প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে ওই ঘোড়াটা ছুটতে আরম্ভ করে দেয়, আদমের সাথে ছুটে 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 গিয়ে আবু জেহেলের হুজরা খানায় নাই, ছুটে ছুটে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের হুজরা খানার সম্মুখে গিয়ে ওই ঘোড়াটা দাঁড়িয়ে যায়।
আবু জেহেল অবাক, আমার হুজরাখানায় আমার বাড়িতে না গিয়ে ভাতিজার বাড়িতে। আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে নেমে রাসূল পাককে নামিয়ে নামিয়ে গর্জন দেয়, চিৎকার করে, ভাবিজান ভাবিজান। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, কে? আমি আবু জেহেল। কি হয়েছে? একটু বাইরে আসে। নবী পাকের আম্মা জান হুজরাখানা থেকে বাইরে আসে। কি হয়েছে ভাই, চিৎকার করছেন? আপনার বেটাকে ধরে সময় মতো পৌঁছেছিলাম।